প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল কালী পুজো, তাই এই কালী পুজো উপলক্ষে আজকে আমি মা কালীর প্রণাম মন্ত্র ও চণ্ডীপাঠ আপনাদের শোনাব। আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে একটু শুনবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে শুরু করছি মা কালীর প্রণাম মন্ত্র। ওং করলবদনং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুণ্ডমালাবিভূষিতাं সদ্যশ্চিহ্ন শিরখর্গবামার্ধক্রাম্বুজাম অভয়ং বরদঞ্চৈব দক্ষিণর্ধাপানিকম। ভক্তবৃন্দ, এখন আমি মা কালীর চণ্ডীপাঠ শুরু করছি। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতার্তিহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দংষ্ট্রা করাল বদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডমথনে নারায়ণী নমস্তুতে। নারায়ণী ভদ্রকালী বিষ্ণুমায়া জলদুরী শিবদূতী করালি চ অনন্তা পরমেশ্বরী। মহোদরী মুক্তকেশী ঘোর রূপা মহাবলা অগ্নিজ্বালা রৌদ্রমুখী কালরাত্রি তপস্বিনী। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত হলো। নমস্কার।